আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসুন আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে মূলত VBSZ এটা কি। হ্যাঁ, এটা নিয়ে সবিস্তারে আলোচনা করি। আসেন দেখেন, আপনাদেরকে আমি বুঝাই। অনেকে এটা সম্পর্কে ধারণা নেই যে আসলে VBSZ কি। হ্যাঁ, অনেকে জানতে চায় মেসেজ দিয়ে আসলে যে ভাই VBSZ সম্পর্কে আমাদেরকে বলেন, এটা আসলে কি জানতে চাই। VBSZ এটা হচ্ছে একটা নেটওয়ার্কিং মার্কেটিং সিস্টেম, ঠিক আছে? এটা একটা নেটওয়ার্কিং মার্কেটিং সিস্টেম, একটা কোম্পানি। সো এটাতে কিভাবে কাজ করে দেখেন, VBSZ আপনি কাজ করবেন, এক নম্বর কাজ হচ্ছে ভিডিও দেখা। হ্যাঁ, ভিডিও, যেমন এখানে ভিডিও থাকে, টাস্ক, এখানে ভিডিও থাকে, এখানে নেই। এই যে আর থ্রি আমার আছে, আর থ্রির মধ্যে এখানে বিশটা ভিডিও আছে। এই ভিডিওগুলো দেখা, পাশাপাশি মন্তব্য করা এক। দুই নম্বর অপশন হচ্ছে এই যে দেখেন, বন্ধুদের আমন্ত্রণ জানান, এই আমন্ত্রণ জানানো, রেফার যেটাকে বলে। তো এক নাম্বার ইনকাম হচ্ছে ভিডিও দেখে টাকা ইনকাম করা, দুই নাম্বার ইনকাম হচ্ছে রেফার করে টাকা ইনকাম করা, ঠিক আছে? তো VBSZ এইভাবে ইনকাম করা হয়। তবে এখানে ফ্রিতে কোনো কাজ করার সুযোগ নেই। অনেকেই বলেন যে ইন্টার্নি করা যায় এই সেই। আসলে ইন্টার্নি করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলি যে যারা হাজার হাজার টাকা ইনভেস্ট করে এখানে কাজ করতেছে তাদেরকে সময় দিবে যারা ব্যবস্থাপক আছে তারা, নাকি যারা আপনার ফ্রিতে করতে চান তাদেরকে সময় দিবে? কথাটা আশা করি বুঝতে পেরেছেন। এখানে হাজার হাজার মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে কাজ করতেছে, উপকৃত হচ্ছে। সো তাদেরকেই সার্ভিস দিতেছে যারা হ্যাঁ ব্যবস্থাপক আছে বা যারা কোম্পানিতে চাকরি করতেছে। হ্যাঁ, সো আপনারা যারা ফ্রিতে করবেন, আসলে ফ্রিতে আসলে এগুলো এখন দেয় না, প্রথম অবস্থায় দিত, এগুলো অনেক ঝামেলা হয়। এই জন্য আপনাদেরকে বলবো যে কেউ যদি আর ওয়ান খুলতে চান তাহলে পঁচিশশো বিশ টাকা লাগবে, দৈনিক ইনকাম নব্বই টাকা। হ্যাঁ, তিনশো টাকা হলে বিকাশে বা নগদে তুলতে পারবেন। আর যারা আর টু খুলবেন দশ হাজার আশি টাকা, দৈনিক তিনশো ষাট টাকা ইনকাম। হ্যাঁ, আপনার দৈনিকেরটা দৈনিক তিনশো উঠাইতে পারবেন। হ্যান্ডলিং ফি দশ পার্সেন্ট রাখে, যেহেতু মোবাইল ব্যাংকে দেয়, এটা কোনো ব্যাংকে না, মোবাইলে দেয়, বিকাশে বা নগদে আনতে পারবেন, ঠিক আছে। আর আর থ্রি যেটা পঁয়ত্রিশ হাজার দুইশো আশি টাকা, এটা দৈনিক বারোশো ষাট টাকা আপনার ইনকাম হবে, ঠিক আছে। পনেরোশো করে উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর টাকা উঠানোর নিয়মটা হচ্ছে যখন আপনি উইথড্র দিবেন তারপর থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টাকা চলে আসবে, মানে মধ্যেই চলে আসবে। তবে কিছু টিপস আছে, আমি ট্রেনার হিসাবে যারা আমার থেকে খুলবেন আমি তাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ, যে এটা কীভাবে মানে টাকাটা যেন তাড়াতাড়ি আসে ওটা কীভাবে করা যাবে। সো আমি এতটুকু আলোচনা করলাম, এখানে কথা বাড়ানোর দরকার নেই। এটা হচ্ছে VBSZ কোম্পানি, এখানে টাকা ইনভেস্ট করে ইনকাম করতে হয়। আর ইনকাম করবেন কিভাবে? ভিডিও দেখে পাশাপাশি অন্য কাউকে রেফার করে। সো আপনি যদি ধরেন দশজনকে রেফার করতে পারেন, তাহলে আপনার আর ওয়ান, আর টু বা আর ওয়ান যেটাই হোক, আর লেভেলে যদি দশজনকে আপনি রেফার করতে পারেন তাহলে আপনার বেতন হবে ছয় হাজার, পাঁচ হাজার ছশো টাকা বা ছয় হাজার এমন সামথিং প্লাস। আর যদি আপনি বিশ জনকে করতে পারেন তাহলে আপনার বেতন হবে কত? পনেরো হাজার টাকা। যেমন আমার এখন কোম্পানিতে চাকরি আছে, এই যে দেখেন আনুষ্ঠানিক সহকারী, আমার বেতন আছে কত? পনেরো হাজার টাকা। সো এখানে আরও অনেক সুযোগ সুবিধা আছে, আমি আসলে এগুলো বলে শেষ করতে পারবো না, অনেক সুযোগ সুবিধা আছে। এটা অনেক বিশ্বস্ত একটা অ্যাপ আলহামদুলিল্লাহ। যারা কাজ করতে চান, বেকার আছেন বা মাদ্রাসা মসজিদে চাকরি করে বা যে কোনো জায়গায় চাকরি করেন, ব্যবসা করেন, পাশাপাশি সময় বসে থাকেন, ব্যবসা বাণিজ্য করেন, তাদের জন্য এটা খুবই উপকারী হবে। হ্যাঁ, আমি এম সফিউল্লাহ ফুয়াদ কুমিল্লা থেকে বলছি। সো যারা যারা কাজ করতে চান, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার ডিসক্রিপশন বক্সে, পাশাপাশি ভিডিওতে দেখতে পাচ্ছেন যে নাম্বারটি এয়ারটেল লাস্টে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন একত্রিশ, এই নাম্বারটাতে হ্যাঁ আমার সাথে সকলে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করব। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন VBSZ যেটা মূলত কি, এটাই। তো ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।